গত 3 বছর ধরে, 2 বছর তো হয়ে গেল, এই বছর 3 বছর আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আহ্বান করেছিলেন যে আমাদের যে জাতীয় পতাকা, সেটা আমাদের গর্বের বিষয় এবং যাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে, তাদের প্রতি সম্মান জানানোর জন্যেই আজকের হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম চলছে এবং সারা দেশের সাথে আজকে ত্রিপুরাও এই কাজে ব্রতী হয়েছেন। আজকে আমার নিজস্ব যে বিধানসভা আছে, সেখানে আমি আজকে এসেছি। গতকাল আমি আরেকটা বিধানসভাতেও এই কার্যক্রমে উপস্থিত ছিলাম। তিন পর্যায়ে এই কার্যক্রম হয়েছে। তো 2 তারিখ থেকে শুরু হয়েছে, 2 তারিখ থেকে 8 তারিখ, আর 9 থেকে আজকে 12 তারিখ পর্যন্ত আরেকটা কার্যক্রম, আর 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পতাকা উত্তোলন। সেই কার্যক্রমে আজকে সামিল হয়েছি। ডোর টু ডোর যাচ্ছি, সবাই আপ্লুত আমাদের এই কার্যক্রম দেখে এবং এর মধ্যে দেশাত্মবোধের যে ভাবনা, সেটা কিন্তু চলে আসছে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা আগে বলিদান হয়েছেন এবং এখনও যারা বলিদান হচ্ছেন বা যারা বলিদান হয়েছেন, তাদের প্রতি সম্মান জানানোই মেইন উদ্দেশ্য। এবং আমাদের দেশকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের যে গর্ব, যে জাতীয় পতাকা, তার প্রতি সম্মান প্রদর্শন। তো এই কার্যক্রম অত্যন্ত সাকসেসফুল এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের আহ্বান রাখেন, আমাদের প্রতি সমস্ত মানুষ, ত্রিপুরার সমস্ত জনসাধারণ এবং সারা ভারতবর্ষের সব মানুষ কিন্তু এই হর ঘর তিরঙ্গা নিয়ে সবার মধ্যে একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও তার ব্যতিক্রম নয়।
Thank you.